Hello everyone, welcome to the A N Journal Store. তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নিউ আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এখানে তোমাদের শখের প্রোডাক্ট পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইসে। তো আজকের ভিডিওতে থাকছে কিন্তু অনেকগুলো প্রোডাক্টের ডিটেলস, যেগুলো তোমরা দেখতে চাও সবসময়। তো শুরু করছি প্রথমে মিনি স্টিকার বক্স নিয়ে। এই মিনি স্টিকার বক্সগুলোর মধ্যে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর প্রিন্টের স্টিকার্স পেয়ে যাবে, যেগুলো থাকবে প্রিকাট করা। পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশটা স্টিকার্স তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে ফ্লাওয়ার, তারপর হচ্ছে গিয়ে ফুড, ডল, সব টাইপের কিন্তু স্টিকার্স এখানে আছে। একটা ডিজাইন দুই থেকে তিনটা করে আছে, আর সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এই স্টিকার বক্সগুলো আমাদের কাছে চার থেকে পাঁচটা ধরনের অ্যাভেলেবেল আছে। তোমরা যদি এই স্টিকার বক্সগুলো অর্ডার করতে চাও, তোমরা কিন্তু এখনই আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে অর্ডার করতে পারো, Facebook বা হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রামের মাধ্যমে। আমরা কিন্তু অল ওভার বাংলাদেশ একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকছি। সো তোমরা কিন্তু অর্ডার করতে পারো আমাদের কাছে। তোমরা যারা আঠারো বছর নিচে আসো অবশ্যই গার্ডিয়ান থেকে পারমিশন নিয়ে অর্ডার করবে। আমরা গার্ডিয়ানের সাথে কথা বলে তারপর পার্সেল সেন্ড করবো। আর তোমরা যারা আঠারো বছর উপরে আছো তাদের সাথে কিন্তু একটা কনফার্মেশন কলের মাধ্যমেই অর্ডার কনফার্ম করা হবে। এছাড়াও কিন্তু আমাদের Facebook পেজে আরও নতুন নতুন আপডেট আসতে থাকে, সো তোমরা অবশ্যই কিন্তু আমাদের Facebook পেজটা ফলো করে রাখবে। আমাদের এখানে কিন্তু জার্নালের অনেক ধরনের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমরা এতদিন হচ্ছে অনেক ইউটিউব রিলসে, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম রিলসে দেখতে। তো আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো চলছে। আর আমাদের কাছে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু এই সবগুলো প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। তো এটার আরও অনেকগুলো ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা স্টিকার আছে, ফ্রেম, গার্লস, তারপর হচ্ছে এগুলোতে জার্নাল, কিন্তু তোমাদের জার্নাল অনেক তো তাদের যে ভিডিওটা ছিল, এই ভিডিওটার ভিতরে আরো অনেকগুলো হবে, তো অবশ্যই না টেনে ফুল দেখবে। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট জানাবে। আমাদের ইউটিউবগুলো কিন্তু তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলও করতে পারবে। এছাড়াও আমাদের সপ্তাহে কিন্তু ইউটিউব চ্যানেলে নোটিফিকেশন পেতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে কিন্তু একটা বেল আইকন আছে। আমাদের নতুন kawaii একটা স্টিকার বুক একশো পঞ্চাশ টাকা। আর এ কিন্তু অনেক সাথে স্কেল পাবে, একটা কিচেন পাবে, একটা কিপ্লেট, আর সাথে কিন্তু স্টিকার বুকটার ভিতরে কিন্তু অনেকগুলো করে স্টিকার্স পাবে। পেড ট্রান্সপারেন্ট প্রিকাট করা স্টিকার থাকছে, সাথে কিন্তু পেপার প্রিকাট করা স্টিকার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছে। তো এটার ভিতরে কিন্তু অনেক কালারফুল স্টিকার্স থাকছে, ব্লু, তারপর হচ্ছে পিঙ্ক, গ্রিন, সব ধরনের কিন্তু স্টিকার এটার মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা kawaii গার্লস স্টিকার বুক। আর এটা শেষে কিন্তু এরকম সুন্দর নোটপ্যাডের মতো কিছু পেজেস পেয়ে যাবে, যেখানে তোমরা কিন্তু সুন্দরভাবে করতে পারো। তো এটার আমাদের কাছে তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো একটু আগে যেটা সেটা আর পার্পল ভ্যারিয়েন্টটা, পার্পল ভ্যারিয়েন্টটাও কিন্তু অনেক সুন্দর পার্পল পার্পল স্টিকার্স পাবে। তোমাদের অনেকের ফেভারিট কালার কিন্তু পার্পল। তো তোমাদের যাদের হচ্ছে ফেভারিট কালার পার্পল, তোমরা যদি স্টিকার বুকটা নিতে চাও, আমাদের লিঙ্কে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক অনুযায়ী তোমরা কিন্তু অর্ডার করতে পারো Facebook, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আরও কিন্তু আমাদের কাছে রয়েছে ক্যাপিবারা লাভারদের জন্য মিনি নোটবুক, যেগুলো ফাইভ টাকা করে। এগুলো আমাদের কাছে আছে। এই তোমরা আমাদের মধ্যে সুন্দর সুন্দর স্ট্যাম্প স্টিকার সুন্দর হবে, কারণ এখানে অনেক সুন্দর করে স্ট্যাম্প কাট করে কিন্তু স্টিকারগুলো রয়েছে, দেখতে কিন্তু একদম অ্যাভেলেবল রয়েছে। আর এই স্টিকার তোমরা বক্স করতে পারো। আর আমাদের অ্যাভেলেবল তোমার স্টিকার্স পেয়ে যাবে।